এই পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যে তুমি খুশি হলে যারা দুঃখ পায়। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তোমার খুশিতে যাদের কষ্ট হয়। হ্যাঁ, এমনও কিছু মানুষ আছে যে তোমার দুঃখগুলো যাদের মনে স্বস্তি দেয়। আসলে কি বলতো, এক শ্রেণীর মানুষ তোমার উন্নতি চায় না, এক শ্রেণীর মানুষ চায় না যে তুমি সুখে থাকো, এক শ্রেণীর মানুষ চায় না যে তোমার জীবনটা সুন্দর হোক, তুমি শান্তিতে থাকো। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনের সমস্যাগুলো অন্যকে শেয়ার করতে যেও না। এমন কোনো ব্যক্তিকে শেয়ার করতে যেও না যে চায় না যে তোমার জীবনটা সুন্দর হোক। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, আজকে কথা বলবো এমন তিনটি বিষয় নিয়ে যেটি কখনো কখনো কাউকে শেয়ার করতে যেও না, কখনো কাউকে বলতে যেও না। তার কারণ এক শ্রেণীর মানুষ তোমার খুশিতে খুশি নয়। এক শ্রেণীর মানুষ তুমি আনন্দ পেলে তারা দুঃখ পায়। আর সব থেকে অবাক করার বিষয় কি জানো, এরা তোমাদের অপরিচিত কেউ নয়, এ অপরিচিত কোনো মুখ নয়, তোমার নিজের চেনাশোনা, হয়তোবা আত্মীয় স্বজন, হয়তোবা কোনো আপনজন। তাই এই তিনটি কথা কখনো কাউকে শেয়ার করবে না, কখনো কাউকে বলতে যাবে না। নম্বর এক, নিজের জীবনের সমস্যাগুলো তুমি জানলে অবাক হবে। এক শ্রেণীর মানুষ তোমার জীবনের সমস্যাগুলো শুনলে আনন্দ পায়। এক শ্রেণীর মানুষ চায় যে তোমার জীবনটা সমস্যায় ঘিরে থাক। তাই নিজের জীবনের সমস্যার কথা অন্য কাউকে বলে অন্যকে খুশি করার কোনো মানেই হয় না, কোনো প্রশ্নই ওঠে না। আর সত্যি বলতে নিজের জীবনের সমস্যারগুলো অন্যকে বলে যদি সমস্যার সমাধান হতো তাহলে তো ঠিকই ছিল, কিন্তু বাস্তবে এমনটা হয় না। না, যদি তোমার সমস্যাগুলো অন্য কাউকে বলে সমস্যার সমাধান হয় তবে অবশ্যই বলবে, কিন্তু এমন কাউকে বলতে যেও না যারা তোমার খুশিতে দুঃখ পায়। তুমি ভালো কিছু অর্জন করলে যাদের মুখটা কালো হয়ে যায় তাদেরকে তোমার জীবনের প্রবলেমসগুলো শেয়ার কখনো করবে না। আসলে কি বলতো, বাস্তবে যেখানে গেলে আমাদের সমস্যার সমাধান হবে, যাকে ডাকলে আমাদের সমস্ত কিছু মিটে যাবে, আমরা তো তাদেরকে স্মরণই করি না। আমরা স্মরণ করি কোনো এক অজ্ঞাত ব্যক্তিকে যারা হয়তো বা চায় না যে আমরা ভালো জায়গায় পৌঁছাই। তাই তোমাদের কাছে অনুরোধ করবো প্রিয় ভাই, ছোট্ট বোনটি আমার, তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনের সমস্যাগুলো এমন কোনো অজ্ঞাত, এমন কোনো পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করো না যারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়। নাম্বার দুই, পারিবারিক সমস্যা। আমরা আমাদের পরিবারের সমস্যাগুলো অন্যদের কাছে তুলে ধরি, হয়তোবা একটা সময় পরে সেটার জন্য আমরা আফসোসও করি, কিন্তু যেটা করার পর আফসোস হয় তাহলে সেটা করে কি দরকার, কি প্রয়োজন? না, নিজের পরিবারের সমস্যাগুলো অন্যের সাথে শেয়ার করবে না। তুমি দেখবে তোমার কিছু পরিচিত মুখ তোমার সমস্যার কথা শুনলে একটু হলেও আনন্দ করে। তুমি দেখবে তোমার কিছু পরিচিত মুখ তোমার সমস্যার কথা শুনলে মনে শান্তি অনুভব করবে। তোমার পরিবারের সমস্যার কথা শুনলে হয়তোবা নিজেকে সুখী মনে করে। আসলে তুমি তোমার সামনে মন খারাপের অভিনয় করলেও ভেতর থেকেও সে সুখী অনুভব করে। এক শ্রেণীর মানুষ কিন্তু এমনই হয়। তুমি বিশ্বাস করবে না কি জানি না, কিন্তু এক শ্রেণীর মানুষ তোমার ক্ষতি চায়। তোমার পরিবারের সমস্যার কথা শুনলে সমাধান তো দূরের কথা, বরং বিষ ছড়ায়। তাই কি দরকার নিজের পরিবারের সমস্যাগুলো অন্য কাউকে বলার? কি দরকার নিজের পরিবারের সমস্যাগুলো অন্যের সাথে তুলে ধরার? তোমার কাছে অনুরোধ করব, এমনটা করতে যেও না। তোমার পরিবারের সমস্যাগুলো তুমি সমাধান করতে পারবে। একটু চিন্তা করে দেখো, অন্যের সাথে বলে তোমার সমস্যা সমস্যার মাত্রা বাড়িও না। বেশিরভাগ মানুষই চায় না যে তোমার সমস্যার সমাধান হোক, না, বেশিরভাগই মানুষ চায় না। তিন নাম্বার, নিজের ইনকাম। তুমি কত টাকা উপার্জন করো কখনো কাউকে বলতে যাও না। তোমার ইনকাম কখনো কারোর সাথে শেয়ার করো না, না, কখনো না। তার কারণ যখন তুমি ইনকাম শেয়ার করবে, মানুষ তোমাকে বিভিন্নভাবে চার্জ করতে শুরু করবে। যদি তোমার ইনকাম বেশি হয় তাহলে তোমারই কিছু পরিচিত মুখ হয়তোবা কষ্ট পাবে, আর যদি তোমার ইনকাম কম হয় হয়তোবা তোমারই কিছু পরিচিত মুখ মনে মনে হাসতে থাকবে। সত্যি বলতে নিজের উপার্জনের কথা কখনো কাউকে শেয়ার না করাটাই উত্তম, শেয়ার না করাটাই ভালো। এতে উপকারের পরিবর্তে ক্ষতির সম্ভাবনাটাই বেশি থাকে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্য। সকলে তোমার খুশিতে খুশি হবে না, সকলে তোমার আনন্দে।